দুনিয়ার মধ্যে মানুষ যেমন প্রথমে শিশু হয়ে জন্মায়, তারপর ধীরে ধীরে বড় হয়, কিশোর হয়, তরুণ হয়, যুবক হয়, প্রৌঢ় হয়, বৃদ্ধ হয়, অশীতিপর বৃদ্ধ হয়, এক পর্যায়ে ধীরে ধীরে মরেই যায়, দুনিয়া থেকে হারিয়েই যায়। সাম্রাজ্যগুলো এমন, প্রথমে সামান্য করে গঠিত হয়, ধীরে ধীরে বিকাশ হয়, হতে হতে পূর্ণ শক্তিপ্রাপ্ত হয়, এরপর ক্ষয় ধরতে শুরু করে। যেমন আমেরিকার ইতিমধ্যে ক্ষয় ধরে গিয়েছে। বলবেন কেন ধরে গিয়েছে? কারণ তো অনেক, কিন্তু এর মধ্যে বড় একটা কারণ, আল্লাহর সঙ্গে যারা পাঙ্গা লাগতে আসে ওদের কোমর দিন শেষে ভাঙ্গেই ভাঙে। সোভিয়েতের পতন কখন হয়েছিল? 70 বছর তো বড় বড়াই দেখিয়েছিল, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবলে পরিণত করেছিল, মাদ্রাসাগুলোকে মদের বার বানিয়ে ফেলেছিল, হাজার হাজার আলেমকে হাফেজকে শহীদ করে দিয়েছিল, কোরআনের কপি পর্যন্ত যেখানে পেয়েছে পুড়িয়ে ছাই করে দিয়েছিল, প্রকাশ্যে কেউ আজান দিলে সঙ্গে সঙ্গে বুলেটের আঘাতে দেহকে ঝাঁঝরা করে দিয়েছিল, ওদের সামনে সেজদায় লুটিয়ে পড়লে সেইখান থেকে আর মাথা তুলতে দেয় নাই, সেখানেই জানে মেরে ফেলেছিল। কোথায় সেই সোভিয়েত? কোথায় তাদের ঔদ্ধত্য? আল্লাহর কোরআন তো আজও আছে, মসজিদ মাদ্রাসা তো আজও আছে, আলেম ওলামারা আজও ইজ্জত নিয়ে বেঁচে আছে, তাদের দেশেও এখন শত শত না লক্ষ লক্ষ হাফেজ তৈরি হয়ে গেছে। আল্লাহর দিন তো ঠিকই আছে, বাতিলদের গর্ব আর ঔদ্ধত্য গেছে মাটির সাথে মিশে।
তাকবীর! নারে তাকবীর!
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা।
তাকবীর!
ওভার কনফিডেন্স কোনো ক্ষেত্রেই ভালো না। যার যতটুকু শক্তি আছে তার ততটুকুই আত্মবিশ্বাস থাকা দরকার, এর চাইতে বেশি থাকলে সেটা ভালো হয় না। আমি চালাতে পারি সাইকেল, জীবনে মোটর সাইকেলের অভিজ্ঞতাই নেই। এখন যদি R15 নিয়ে আমি টান মারি তাহলে ফলাফল কিন্তু আমার জন্য সুখকর হবে না, দুঃখজনক হবে। আমি চালাতে পারি অটো গাড়ি, সারা জীবন খালি ওই অটো গাড়িতে বসে অটো ড্রাইভিং করে অভ্যস্ত। হঠাৎ একটা ট্রাক বা বাস পেয়ে সেখানে নিজের ফুডান্তি দেখাতে গিয়ে চড়ে বসলাম, ড্রাইভিং সিটে গিয়ে স্টিয়ারিং আমার দখলে নিলাম, রেজাল্ট কিন্তু ভালো হবে না, রেজাল্ট কিন্তু হিতে বিপরীত হবে। তো যার যতটুকু শক্তি ততটুকুই তো কনফিডেন্স থাকা দরকার। ওভার কনফিডেন্সের পরিণতি ভালো হয় না। বদরের ময়দানে গিয়ে আবু জাহাল বলেছিল, লা ইউবাদুল্লাহু বাদা হাযাল ইয়াউমি আবাদা, আজকের দিনের পর এই পৃথিবীতে আর আল্লাহর ইবাদত হবে না। শখ কত, আল্লাহর ইবাদত মিটায় দেবে দুনিয়া থেকে। বাহ, এত বড় শক্তি নাকি আবু জাহালের হয়ে গেছে। ভেবেছে এই মুসলমানদের আছেটা কি, মাত্র একটা তরবারি, দুইটা ঘোড়া, 305 জন সৈনিক ময়দানে, আর 8 জন হলো অন্যান্য দায়িত্বে। 313 তো আমরা বলি, কিন্তু ফিল্ডে তো 313 ছিল না, 305 ছিল। তো এখন 305 জন কি করবে আমাদের? এরা কোন ক্ষেতের মূলা যে আমাদেরকে বরবাদ করে ছাড়বে? আমরা 1000 জন প্রশিক্ষিত বাহিনী, বিনোদনের উপায়েও কোনো কমতি নাই, সবই ঠিক আছে। আজকে গোটা আরব দেখবে দুইটার যে কোনো একটা। তাদের আশা ছিল যদি নবী এবং সাহাবীরা যুদ্ধে নামে তাহলে গোটা আরব দেখবে যে তাদের দুশ্মন চিরতরে নিশ্চিহ্ন হয়েছে। আর যদি যুদ্ধে না নামে, ওরা 3 দিন পর্যন্ত ওয়েট করে সবাইকে বলবে, দেখেছিস আমাদের শত্রুরা আমাদের ভয়ে ময়দান ছেড়ে পালিয়েছে। দুটোইতে সফলতা। যুদ্ধ হলেও সফল ওদের ধারণায়, যুদ্ধ না হলে আরো বেশি সফল। ওই বেদাতীদের সঙ্গে যেমন মাঝে মধ্যে মোনাজারা হয় আর কি। আজকে তো বাংলাদেশের শ্রেষ্ঠ মুনাজির এসেছিলেন আমাদের সিলেটের গর্ব আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ তাআলা। তো বেদাতীদের সঙ্গে মোনাজারা হলে দুইটার যে কোনো একটা হয়। আমরা মোনাজারা হলেও খুশি, না হলেও খুশি, কারণ ডাক দেওয়ার পর যদি মোনাজারা টেবিলে বসে চরম নাকানি চুবানি খায়, আর যদি টেবিলে না আসে ওই দরবারে জাহাঙ্গীরিয়াদের মতো যদি না আসে, এতেও লস নাই, বরঞ্চ এতেও ওদের মুখে চুনকালি ঠিকই লাগে। তা যুদ্ধ হলেও কামিয়াবি, যুদ্ধ না হলেও লসের কিছু নাই। তা আবু জাহাল ওই ধান্দা নিয়ে এসেছিল, কিন্তু সে কি জানতো যে এই ময়দানে লড়াই মুসলমানদের করতে হবে না, লড়াই করবেন স্বয়ং আল্লাহ নিজে। বলবেন আল্লাহ আবার কই লড়াই করলেন? খুলেন কোরআন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম। আল্লাহ মুসলমানদেরকে বলেন তোরা মারিস নাই, 70টা মরে গেছে কাফের, তাও সাধারণ কাফের না, মাথা মাথা একেবারে কেন্দ্রীয় নেতা, আর 70টা বন্দী হয়ে এসেছে। তো এখন মুসলমান মারবে কি দিয়ে? এক তরবারি দিয়ে তো 1000 তরবারির মোকাবেলাই করা যায় না, আবার 70টারে মারে কেমনে? আল্লাহ বলেন তোরা মারিস নাই, মেরেছেন আল্লাহ নিজে। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী তুমি ছুঁড়ে মারো নাই, কারণ নবী এক মুঠো ধুলো ছুঁড়ে মেরেছিলেন, কয়জনের চোখে আর যাওয়ার কথা, তো সবাই তো আর এক জায়গায় দাঁড়ায় নাই যে সবার চোখে একসঙ্গে গিয়ে ঢুকবে, কিন্তু এক মুঠো ধুলো ঠিক 1000 লোকের চোখে গিয়ে গেল ঢুকে, কিভাবে সম্ভব? আল্লাহ বলেন তুমি যখন মেরেছিলে ছুঁড়ে, বাস্তবে তুমি মারো নাই, হাত ব্যবহার হয়েছে তোমার, মেরেছেন আল্লাহ নিজে। তা আল্লাহর সঙ্গে মূলত লড়াই আসলে মুসলমানে কাফেরে হয় না, মূলত লড়াই হয় রহমানে আর শয়তানে। এক পক্ষে থাকে শয়তানি অপশক্তি, আরেক দিকে থাকে আমার আল্লাহর শক্তি। আলা ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। জেনে রেখো সর্বময় শক্তি একজনেরই, নাম তার, নাম তার। এই পর্যন্ত যারাই চেয়েছে ইসলামকে দমিয়ে দিতে, দিন শেষে তারাই দমে গেছে। ইসলাম যেমন ছিল তেমনই আছে, কিয়ামত পর্যন্ত।